নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব নিম বেগুনের এক রেসিপি। তো অনেকেই নিম পাতা খেতে চায় না, তো বেগুন দিয়ে যদি এভাবে নিম পাতাকে ভেজে দেওয়া হয় তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি আজ যে পদ্ধতিতে নিম বেগুনের রেসিপিটা করে দেখাবো, এভাবে বানালে তেতো অনেকটা কম লাগে আর খেতেও খুব সুস্বাদু হয়। তো প্রথমেই আমি কিছুটা পরিমাণ নিম পাতা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি বেগুন নিয়েছি একটা বড় সাইজের, বেগুনগুলোকে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে বানাবে। তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা নিম পাতা। নিম পাতাগুলোকে মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। নাড়তে চাড়তে নিম পাতাগুলো বেশ ভাজাও হয়ে যাবে আর বেশ মচমচে হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি গরম ভাতের সঙ্গে প্রথম পাতে পাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর নিম পাতা শরীরের পক্ষে আমাদের খুবই ভালো, খুবই উপকারী একটা খাবার। তো ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার সেই তেলেই আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। সব বেগুনের টুকরোগুলো দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বেগুনগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভাজার সঙ্গে সঙ্গে বেগুনগুলো পুরো পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বেগুনগুলো আমার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে বেগুনের টুকরোগুলোকে তুলে নিয়েছি। সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রেসিপিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তেলটা মোটামুটি গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা থেকে সুন্দর একটা ফ্লেভার আসলে আমি দিয়ে দিলাম ভাজা বেগুনের টুকরোগুলো। টুকরোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিম বেগুন রান্না করলে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা। আশা করি তোমরা এভাবে বাড়িতে ট্রাই করবে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি বেগুনের সঙ্গে নিম পাতাকে মিশিয়ে নিচ্ছি। নিম পাতাগুলো এত সুন্দর মুচমুচে হয়েছে যে নাড়তে নাড়তেই নিম পাতাগুলো টুকরো টুকরো হয়ে বেগুনের সঙ্গে বেশ মিশে যাচ্ছে।
তো আমিও খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।